ইতিমধ্যেই অভিক, চরম তাপপ্রবাহের সতর্কতা কিন্তু জারি করা হচ্ছে এবং এবছর কলকাতা শুধুমাত্র নয়, গোটা রাজ্যের যা পরিস্থিতি তা কিন্তু যথেষ্ট উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে।
আমি খালি একটা বিষয়, এই সাম্প্রতিক গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে অনেকেই সোশ্যাল মিডিয়া তো এখন গোটা বিশ্বব্যাপী ছেয়ে গিয়েছে, সেখানে অনেকেই অনেক সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন যে দেখুন গাছ কাটুন আর এভাবেই তাপপ্রবাহের মধ্যে ভুগুন। 2019-18-র একটা রাস্তার ছবি, সেখানে দুদিকে সারিবদ্ধ গাছ আর 24-এ গাছ নেই। এ করে সামলানো যাবে না মাসুমা। আখেরে এই তাপপ্রবাহ, এই বিশ্ব উষ্ণায়ন, এর প্রভাব যে কতখানি এবং এর প্রভাব আগামী দিনে যে কি অপেক্ষা করছে সেটা আমাদের কিন্তু যথেষ্ট ভাবায়। এবং সব মিলিয়ে মাসুমা, আমরা দর্শকদের জানাই যে এই বাংলার 7 জেলায় সেখানে দাবদাহ, এই তাপপ্রবাহ প্রত্যেক দিন 40, 41, 42, 43 এক এক করে এগোচ্ছি। আজ শহর কলকাতায় 42 ডিগ্রিতে পৌঁছে গিয়েছে তাপমাত্রার পারদ। রবিবাসরীয় সকালে মানুষ ঘুম ভেঙে সিএনের পর্দায় আপনারা শুনছেন আজ 42 ডিগ্রি। এবং এই তাপমাত্রার যে প্রকোপ, সেই প্রকোপ থেকে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা যেভাবে তার কবলে পড়েছে, প্রয়োজন ছাড়া রোদে না যাওয়ার নিদান দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন রোদে বেরোবেন না, কিন্তু এখান থেকেই এই তীব্র তাপদাহে একথা বলতে আমরা স্পষ্টতই বলতে পারি, কারণ সিএন মানুষের কথা বলে, মানুষের রোদে না বেরিয়ে উপায় নেই, অধিকাংশ মানুষের উপায় নেই, তারা কোথায় যাবেন মাসুমা?
একেবারেই অভিক, এবং সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা যেমন জারি করা হচ্ছে, তুমি সোশ্যাল মিডিয়ার কথা বলছিলে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মিম আমরা বিগত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে দুবাইয়ে বৃষ্টি হচ্ছে, বাংলায় দুবাইয়ের পরিস্থিতি। সত্যিই তাই, বাংলা আমাদের রাজ্য এইরকম একটা ওয়েদার ভাবাই যায় না। 42 ডিগ্রি এই মুহূর্তে কলকাতার তাপমাত্রা, একেবারে চরম দাবদাহ।
এই পরিস্থিতি মোকাবিলা কিভাবে সম্ভব? তার কারণ প্রকৃতির সঙ্গে লড়াইটা খুব কঠিন হয়, এই লড়াই করা কোনো উপায় আদৌ আছে কিনা? কিন্তু আবহাওয়া দপ্তর কি পূর্বাভাস দিচ্ছে, শহর কলকাতা জুড়ে আজ রবিবাসরীয় সকালে 42 ডিগ্রির কাছে তাপমাত্রা ছুঁয়েছে, তা আরও বাড়বে আগামী দিনে, এই উদ্বেগও করা হচ্ছে, এই আশঙ্কা করা হচ্ছে 43-এ পৌঁছতে পারে। মানুষের কি হাল হচ্ছে, সব মিলিয়ে সার্বিক পরিস্থিতি। ইন্দ্রনীল আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রনীল, প্রথমত জানবো আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এখনো পর্যন্ত সর্বশেষ তারা কি জানাচ্ছেন, এই দাবদাহের প্রভাব বা এই বৈশাখে এখনো পর্যন্ত কালবৈশাখীর দেখা নেই, তার কারণ কি? আর অন্যদিকে এই তীব্র তাপপ্রবাহের পর সার্বিক শহর কলকাতার ছবিটা কি?
একদমই দেখো, আজকের দিনে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 42 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছবে এবং সর্বনিম্ন তাপমাত্রাও কিন্তু প্রায় 29 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে এবং আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ যথেষ্টই বেশি থাকবে। ফলে যে আর্দ্রতাজনিত অস্বস্তি, সেই আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বহাল থাকবে এবং আগামী বুধবার পর্যন্ত এই যে তাপপ্রবাহ, এই তাপপ্রবাহের সতর্কবার্তা ইতিমধ্যেই দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আজকে দুপুরবেলা ইডেনে একটি ম্যাচ রয়েছে, ফলে সেই সময় অর্থাৎ দুপুর 3টে থেকে বিকেল 5টা পর্যন্ত যে তাপপ্রবাহ এবং লু, সেই লু কিন্তু বইবে এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। ফলে সতর্কতা যেমন আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হচ্ছে যে এই বেলা যত বাড়বে, অর্থাৎ বেলা 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই সময়টায় কিন্তু বাড়ির মধ্যে থাকারই কথা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, কারণ সেই সময়টাতেই কিন্তু সর্বোচ্চ যে তাপমাত্রা, সেই সর্বোচ্চ তাপমাত্রায় যাবে, অর্থাৎ 42 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি যাবে এবং জেলার তাপমাত্রাও কিন্তু একই হারে বাড়তে শুরু করেছে, যা স্বাভাবিকের থেকে প্রায় 6 ডিগ্রি সেলসিয়াস বেশি। দিনের তাপমাত্রা 6 ডিগ্রি এবং বিকেলে অর্থাৎ রাতের যে তাপমাত্রা, সেই তাপমাত্রাও কিন্তু প্রায় 5 ডিগ্রি বেশি থাকছে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। সোমবার কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সম্ভাবনা থাকলেও তার ফলে কিন্তু এই যে তাপপ্রবাহ বা এই যে দাবদাহ, তা কিছুটা স্বস্তি মিলবে রাতের দিকে, কিন্তু পরের দিন অর্থাৎ আবার তারপর থেকেই কিন্তু যে তাপমাত্রা, সেই তাপমাত্রা আবারও বাড়তে শুরু করবে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। এবং উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে আগামীকাল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। অভিক,
ইন্দ্রনীল, মাসুমা রয়েছে তোমার সঙ্গে, একটা বিষয় জানতে চাইবো, এই যে দাবদাহ পরিস্থিতি এবং এত তাপমাত্রা এই মুহূর্তে গোটা রাজ্যে, শুধুমাত্র কলকাতা নয় অভিক, তবে কতদিন এই আবহাওয়া বহাল থাকবে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর?
একদমই দেখো, আগামী বুধবার পর্যন্ত কিন্তু এই তাপপ্রবাহের সতর্কবার্তা ইতিমধ্যেই জারি করা হয়েছে। কোথাও লাল সতর্কবার্তা, কোথাও অরেঞ্জ সতর্কবার্তা ইতিমধ্যেই কিন্তু দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। ইতিমধ্যেই যে বাঁকুড়ার যে তাপমাত্রা, সেই বাঁকুড়ার তাপমাত্রা কিন্তু প্রায় 44.6 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে গিয়েছে এবং যেটা পরিসংখ্যান, সেই পরিসংখ্যান অনুযায়ী উড়িষ্যার পরেই কিন্তু এই বাঁকুড়া স্থান, অর্থাৎ উড়িষ্যা প্রথমে তাপপ্রবাহের দিক থেকে, তারপরেই বাঁকুড়া স্থান, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। ফলে এই যে তাপপ্রবাহ, এই তাপপ্রবাহ কিন্তু চলবে আগামী বুধবার পর্যন্ত, এমনটাই হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে। তারপরে কিছুটা পরিবর্তন হলেও গরমের যে অনুভূতি, সেই গরমের অনুভূতি কিন্তু থাকবেই, এমনটাই কিন্তু হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে। কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি সম্ভাবনা রয়েছে, সেই বৃষ্টির পরেও কিন্তু আবারও তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকবে, এমনটাই হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে। মাসুমা।
একেবারে।
একেবারেই আমাদের সঙ্গে ইন্দ্রনীল যেমন জানালেন শহর কলকাতার কথা, মাসুমা আমরা একবার চোখ রাখি দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলি, যেখানে লালমাটির জেলা, প্রত্যেকবার এই গ্রীষ্মে সেখানে তাপমাত্রার পারদ সর্বোচ্চ থাকে, সেই লালমাটির জেলায় শহর কলকাতা বা সন্নিহিত এলাকায় এই দাবদাহ, সেখানকার কি পরিস্থিতি? দুর্গাপুর থেকে দুর্গাপুর শিল্পাঞ্চল, সেখানকার পরিস্থিতি আমাদের প্রতিনিধি রাজেশ সেনগুপ্ত জানাবেন। বাঁকুড়া থেকে স্বরূপ রয়েছেন, বাঁকুড়ার লালমাটির জেলা পশ্চিমাঞ্চল, সেখানে কি তীব্র দাবদাহ এই মুহূর্তে। আর একই সঙ্গে পশ্চিম মেদিনীপুর থেকে আমাদের প্রতিনিধি অভিষেক রয়েছেন, জানাবেন অভিষেক। আমি প্রথমেই চলে যাই দুর্গাপুরে রাজেশের কাছে। রাজেশ, শহর কলকাতা, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এই দাবদাহের পূর্বাভাস। গুড মর্নিং বাংলায় আজ রবিবাসরীয় সকালে মানুষের সামনে এই ছবি আমরা তুলে ধরছি যে এই দাবদাহের প্রকোপে প্রত্যেকটা জেলার সার্বিক কি ছবিটা। রাজেশ, এখনো পর্যন্ত দুর্গাপুরের সকাল 7:30 বাজেনি, তার আগে গরমের প্রকোপে কতটা নাজেহাল পরিস্থিতি?
অভিক, জানিয়ে রাখি যে 31 ডিগ্রি মতো তাপমাত্রা রয়েছে এবং এখানে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে চূড়ান্ত সতর্কতা যে কথাটা বলা হচ্ছে গোটা রাজ্যের পাশাপাশি মফস্বলগুলোতে, ঠিক তেমনি ভাবে সর্বোচ্চ তাপমাত্রা গতকালই পানাগড়ে পৌঁছেছিল 46 ডিগ্রিতে। অর্থাৎ বুঝতেই পারছো যে তীব্র যে তাপপ্রবাহ, সেই তাপপ্রবাহ কিন্তু চরম আকার ধারণ করছে এবং দুর্গাপুরের ক্ষেত্রে সেটা 43-এর মতো ছিল গতকাল এবং এইটা আজকে দুপুর 3টের সময় সেটাও কিন্তু 43 থেকে 44-এর মধ্যে ঘোরাফেরা করবে বলে সেটা আবহাওয়া যে দপ্তর, সে দপ্তর সূত্রে জানানো হচ্ছে। এবং 11টা থেকে পরবর্তী যে সময়গুলো রয়েছে সেই সময়গুলোতে বাইরে না বেরোনোর তারা পরামর্শ দিচ্ছেন, কিন্তু খুব একটা কাজ না থাকলে। কিন্তু যেটা হচ্ছে ওআরএস নিয়মিত পানীয় জলের সঙ্গে খাওয়ার কথা চিকিৎসকরা বলছেন, কিন্তু এই তাপপ্রবাহ কিন্তু বাড়বে এমনটাই বলা হচ্ছে। এবং এতে করে যেটা হচ্ছে সমস্যা সেটা হচ্ছে সাধারণ মানুষের ক্ষেত্রে সেটা হচ্ছে যে তারা বাইরে নিয়মিত বেরোতে পারছেন না এই সময়টাতে। এবং পানাগড়ের ক্ষেত্রে তাপমাত্রাটা যেহেতু 46, এবং আজকের দিনে এটা কিন্তু গতকালের দিনে সেটা কিন্তু সর্বোচ্চ ছিল এবং এটাও আজকে কিন্তু আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, সেটা সূত্রমাফিক আবহাওয়া দপ্তর বলছে। কিন্তু মোটের ওপর কিন্তু যে ছবি, সেই ছবি তো তোমাকে বললামই যে তীব্র যে তাপপ্রবাহ, সেই তাপপ্রবাহ। এবং এর মধ্যে আরেকটি কথা জানিয়ে রাখি যে বিশেষ সতর্কতা নেওয়া হয়েছে যে দুর্গাপুরের যে কাঁকসার দেউল পার্কের যে বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র রয়েছে সেখানে কিন্তু বিশেষ সতর্কতা নেওয়া হয়েছে যে বন্যপ্রাণী রয়েছে তাদের জন্য, বিশেষ করে হরিণ এবং এসবের জন্য। এবং ওআরএস নিয়মিত দুবেলা খাওয়ানো হচ্ছে এবং যে সমস্ত ফাঁকা জায়গা ছিল অর্থাৎ ওয়াটার যে বডিগুলো ছিল সে ওয়াটার বডিতে যাতে পর্যাপ্ত জল থাকে তার জন্য যে রেঞ্জ অফিসার যারা রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন যে সে ব্যাপারে তারা কিন্তু সতর্কতা অবলম্বন করছে, ওয়াটার বডিগুলোকে ফুলফিল করার তারা চেষ্টা করছেন। মোটের উপর সাধারণ মানুষ তো বসেই, বিশেষ করে যে বন্য প্রাণী যেগুলো রয়েছে, যারা রয়েছে যে রয়েছে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু সতর্কতা নেওয়া হয়েছে এবং এই তীব্র তাপপ্রবাহ চলছে সেই তীব্র তাপপ্রবাহের জন্য। অভিক,
একেবারেই রাজেশ, সঙ্গে থাকো তুমি। মাসুমা, আমরা পাশের পশ্চিমাঞ্চলের লালমাটি জেলা বাঁকুড়ায় চোখ রাখি।
একেবারে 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 বাঁকুড়া থেকে আমাদের অপর প্রতিনিধি স্বরূপ রয়েছে। স্বরূপ, কলকাতা সহ বিভিন্ন জেলা, গোটা রাজ্যের তো ঠিক একই পরিস্থিতি, চরম গরম এবং তীব্র দাবদাহে পুড়ছে গোটা বাংলা। এই মুহূর্তে বাঁকুড়ার ঠিক কি ছবি?
দেখো, একদম প্রথমে তোমাকে বলবো, গতকালই যে আমরা তাপমাত্রা দেখেছি 44.6 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু তারপরেও কিন্তু আজ সকাল থেকে প্রখর কিন্তু এখনো 7:30 বাজেনি, এখনই কিন্তু সূর্যের যে তাপমাত্রা সেই তাপমাত্রাতেই কিন্তু দাঁড়িয়ে থাকা দায়। তাহলে বেলা বাড়লে আরো তার সঙ্গে ধীরে ধীরে আরো তাপমাত্রা বাড়বে এবং আজও কিন্তু এই একই পরিমাণ এই তাপপ্রবাহ এবং এই তাপমাত্রা বৃদ্ধি হবে, এমনটাই কিন্তু স্থানীয় আবহাওয়া দপ্তর সূত্রে জানতে পারা যাচ্ছে। তাহলে একদিকে বলাই বাহুল্য যে গ্রীষ্মের যে প্রবল দাবাদাহ তাতে কিন্তু বাঁকুড়া জেলা পুড়ছে, এবং শুধু পুড়ছে নয়, সেই পোড়ার ক্ষেত্রে একটা যেটা সমস্যা হচ্ছে যে কৃষকদের কিন্তু একটা মাথায় হাত পড়তে শুরু করেছে। কারণ একদিকে পানীয় জলের সংকট বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে, অন্যদিকে যে কৃষকরা মাঠে যে চাষ করেছে সেই সব যে ফসল, সেই ফসল কিন্তু এই তীব্র দাবদাহে সে কিন্তু পুড়তে আরম্ভ করেছে এবং গাছপালা মরতেও আরম্ভ করেছে। এবং বাঁকুড়া জেলার দুই প্রান্তে যে দুটি নদী রয়েছে, একদিকে হচ্ছে দ্বারকেশ্বর, অন্যদিকে গন্ধেশ্বরী, সমস্ত দুটি নদী কিন্তু একদম ড্রাই বললেই চলে। সেই কারণেই যে শহরতলি সেই এলাকাতেও কিন্তু পানীয় জলের একটা সমস্যা হওয়ার কিন্তু দেখা যাচ্ছে। কারণ এই একইভাবে যদি এইরকম তাপপ্রবাহ চলে তাহলে কিন্তু আগামী দিনে কিন্তু আরো মানুষজন তারা কিন্তু আরো ক্ষতির মুখে পড়বে। এবং স্থানীয় আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানাচ্ছে যে বেলা 9টার থেকে ঠিক যে হারে তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে আরম্ভ করছে 11টা 12টা, এবং তখন কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু এই সকালের দিকে বাইরে বেরিয়ে যে কিছুটা কিন্তু তাদের নিজেদের কাজ সারছে এবং পরবর্তী সময় 12টা 1টা তখন কিন্তু আর তারা কিন্তু কেউ বেরোতে পারছে না। তাই সেক্ষেত্রে দেখতে গেলে যারা দিন আনা,
স্বরূপ, সাধারণ মানুষ বেরোচ্ছে না তীব্র দাবদাহে, কিন্তু 25শে মে ষষ্ঠ দফায় বাঁকুড়ায় বিষ্ণুপুরে নির্বাচন, তোমার জেলায় নির্বাচন, সে নির্বাচনী প্রচারে ভোট বড় দায় নেতা প্রার্থী কর্মী সমর্থকরা তারা কি এই দাবদাহের মধ্যে প্রচারে বেরোচ্ছেন?
দেখো ভোট বড় বালায়, সেই বালাইয়ের কারণে কিন্তু যারা প্রচারে বেরাচ্ছে তারা কিন্তু সকাল সকাল প্রচারে, নাহলে কিন্তু সন্ধ্যার দিকে প্রচারে বেরাচ্ছে। এবং বেশ কিছু প্রার্থী রয়েছে তারা কিন্তু এই তাপপ্রবাহের মাঝেও কিন্তু তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে প্রচারে। কারণ যে এই ভোট বড় বালায় সেটা কিন্তু একদম পরিষ্কার। সেখানে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন প্রার্থীকে দেখা যাচ্ছে বিভিন্ন আঙ্গিকে, কেউ বা কোথাও জলছত্র, কেউ বা কোথাও পানীয় জল নিজে সেবন করছে এবং মানুষকে পানীয় জল খাচ্ছে। বিভিন্ন ভাবে কিন্তু তারা এই প্রচারের আঙ্গিককেও কিন্তু এই তাপপ্রবাহ প্রভাবের মধ্যেও কিন্তু তারা কিন্তু সেই ভোট প্রচার কিন্তু চালিয়ে যাচ্ছে। এবং সেখানে দেখতেই পাওয়া যাচ্ছে যেহেতু এই লোকসভা নির্বাচন, সেখানে ভোটটা একটা বিশেষ ফ্যাক্টর, সেই জন্য কোনো প্রার্থী তারা কিন্তু কেউ এই তাপপ্রবাহ চললেও তারা কিন্তু তার ফাঁকেও কিন্তু ভোট প্রচার সারতে কেউ কিন্তু কসুরও করছে না। হবে।
একেবারেই সঙ্গে থাকো স্বরূপ। মাসুমা, এটা স্পষ্ট যে স্বরূপ যেমন জানালো, বাঁকুড়ায় কিন্তু 25শে মে ষষ্ঠ দফায় ভোট, অর্থাৎ এখনো এক মাসেরও বেশি সময় বাকি।
একেবারে, কিন্তু আদৌ এই পরিস্থিতির থেকে একেবারে
তার যদি হ্যাঁ, এটা বলাই যায় যে সাধারণ মানুষকে আমরা বলছি যে আপনারা বেরোবেন না রোদে, 11টা থেকে 4টের মধ্যে খুব প্রয়োজন না থাকলে বেরোবেন না, কিন্তু ভোটের জ্বালা কিন্তু এই গরমের জ্বালার থেকেও বেশি। যারা প্রার্থী হয়েছেন তারা ভোটের জ্বালায়, জেতার জ্বালায় কিন্তু এখনো প্রচার সারছেন রোদের মধ্যে।
একেবারে একেবারে, এবং শুধুমাত্র ভোট নয় অভিক, আমরা তার আগে দেখলাম প্রার্থীরা যেভাবে একেবারে জোর কদমে প্রচার চালালো।
একেবারে বাঁকুড়ার পাশাপাশি আরো এক জেলা পশ্চিম মেদিনীপুর, সেখানেও লালমাটির জেলা পশ্চিমাঞ্চলে আমরা একবার চোখ রাখি।
একদম একদম।
পশ্চিম মেদিনীপুর থেকে অভিষেক আমাদের প্রতিনিধি রয়েছেন। অভিষেক, গুড মর্নিং বাংলায় তোমাকে স্বাগত। এবং একই সঙ্গে জানতে চাইবো এটাই যে পশ্চিম মেদিনীপুরের গরমের প্রকোপ বরাবরই প্রত্যেকবার গরমেই অন্যান্য জেলার তুলনায় খানিকটা বেশি থাকে, আর এবার এই তীব্র দাবদাহের মধ্যে কি পরিস্থিতি?
একদমই দেখো, গতকাল থেকে কিন্তু যত বেলা বাড়ছে তাপমাত্রা কিন্তু ক্রমশ বাড়ছে। কারণ গতকাল এবং আজকে যে আবহাওয়া দপ্তর খবর সূত্র অনুযায়ী যে খবর, লাল সতর্কতা কিন্তু জারি করা হয়েছে এবং আগামীকাল এবং আগামীকাল পরশু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। গতকালও দেখেছি হাঁসফাঁস করে গরম এবং যত বেলা বেড়েছে রোদের তাপও কিন্তু প্রখর হয়েছে। কালকে প্রায় 45-এর কাছাকাছি কিন্তু টেম্পারেচার চলে গিয়েছিলো এবং আজকেও সকাল থেকে সেটা কিন্তু অন্যথা না। সকাল থেকে কিন্তু রোদ এই সকাল 7টা বাজে এখন, এই সময়ই রোদের যে তাপ তা কিন্তু একবারে অন্যরকম ছবি ধরা পড়ছে আজকে। এবং এই হাঁসফাঁস গরমে কিন্তু সাধারণ মানুষ কিন্তু একটা অস্বস্তির মধ্যে কাটাচ্ছে, কারণ যত বেলা বাড়ছে গরম কিন্তু ক্রমশ বাড়ছে এবং গরমের সাথে সাথে বাইরে যে বেরোয় মানুষ রোদের যে তাপমাত্রা তাও কিন্তু ক্রমশ বৃদ্ধি হচ্ছে। এর জন্য যতটা পারছে মানুষ কিন্তু বাড়ির মধ্যে থাকছে এবং না কাজ থাকলে কিন্তু সেভাবে রাস্তায় কিন্তু মানুষের কিন্তু দেখা যাচ্ছে না। কারণ এবং সবথেকে বড় কথা, গরমে বেশি পরিমাণ কিন্তু ডাবের জল এবং যে ORS তার কিন্তু বিক্রির পরিমাণে দোকানও বেড়ে গেছে এবং যেটা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ তারা কিন্তু বেরোচ্ছে, ডাব খাচ্ছে এবং যে ভোটের যে প্রচার চলছে সেই সময় যখন প্রার্থীরা বেরোচ্ছে, কারণ এই গরমেও কিন্তু পিছিয়ে নেই প্রার্থীরা, তারাও কিন্তু ভোটের প্রচারে নামছে। পুরো যে সকাল 11টা 12টা পর পর যে প্রখর রোদ, প্রখর গরম, তার মধ্যে কিন্তু প্রচার চালাচ্ছে এবং তার মধ্যে ডাবের জল, ORS তারাও কিন্তু ব্যবহার করছে। কারণ যে এই যে অস্বস্তিকর গরম যে গতকাল থেকে দেখাচ্ছে যে যদিও ক্রমশ বেলা বাড়ছে, তাপমাত্রা কিন্তু ক্রমশ ক্রমশ বাড়ছে, এর পাশাপাশি সাধারণ মানুষের যে মানে অস্বস্তির একটা যে ছবি তা কিন্তু ধরা পড়ছে।
একেবারেই ধন্যবাদ অভিষেক, স্বরূপ, ইন্দ্রনীল আমাদের সঙ্গে ছিলেন এবং সব মিলিয়ে আপনাদের সামনে এই তিন জেলার পরিস্থিতি জানালাম এবং শহর কলকাতার বাসেমা বলতেই হয় মেদিনীপুর লোকসভা কেন্দ্র, সেখানেও ষষ্ঠ দফায় ভোট। ইন্দ্রনীল শহর কলকাতা থেকে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের আরও পরবর্তী সময় কি আপডেট থাকে সেদিকেও আমাদের নজর থাকবে।
একেবারে।
এবং এই তীব্র দাবদাহের মধ্যে আমরা বারংবার বলছি যে যতটা সম্ভব এই তাপপ্রবাহের মধ্যে বেরোবেন না, সতর্ক থাকুন এই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য। কি কি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন আপনাদের এক ঝলকে দেখিয়ে দিই। তার কারণ এই গরমের মধ্যে কি কি পানীয় আপনার শরীর ঠান্ডা করবে, এই গরমের মধ্যে কি কি খাওয়া প্রয়োজন
প্রচুর পরিমাণে জল পান করুন। অবশ্যই জল খাওয়াটা ভীষণ প্রয়োজন, তার কারণ এই মুহূর্তে বাইরের যা পরিস্থিতি, লেবুর শরবত, ডাবের জল, আখের রস শরীরকে ঠান্ডা রাখবে। অবশ্যই লেবুর শরবত, ডাবের জল, আখের রস এগুলো নিয়মিত পান করুন। খাওয়ার পাতে রাখুন কাঁচা আম, দই। অবশ্যই সেটা যদি টক দই হয় সেটা তো অবশ্যই ভালো হবে অভিক।
একেবারে। এবং এই কি কি খাওয়া উচিত এই সময়ে মেনটেন করা উচিত, এই উচিতের জায়গাটা আমরা যেমন বলছি তেমন হয়তো এই বাংলার প্রত্যেকটা প্রান্তের সব মানুষ সবসময় তা পারেন না। আর এই গরমের থেকে বাঁচতে আমাদের কি কি একটু মেনটেন করা উচিত নিয়ম মেনে আপাতত এই পরিস্থিতি সামলানোর জন্য, শারীরিকভাবে কিছুটা সুস্থ থাকার জন্য করা উচিত, আপনাদের এক ঝলক দেখিয়ে দিই। আমাদের করা উচিত তেলে ভাজা মশলা খাবেন না, শুধু গরমে কেন, বছরভর যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো। খুব প্রয়োজন না হলে বাইরে বেরোবেন না। এখানেই একটা বড় প্রশ্ন, খুব প্রয়োজন না হলে বেরোবেন না এমন মানুষের সংখ্যা খুব কম, কারণ প্রান্তিক এলাকার নিম্নবিত্ত মানুষকে বেরোতেই হয়। সকাল 11টার পর বাইরে না বের হওয়াই ভালো। চেষ্টা করবেন 11টার আগে এবং বিকেলে বেলা গড়ানোর পর যদি সেই কাজ সেরে ফেলার সুযোগ থাকে তাহলে সারতে হবে। মাসুম, এখানেই সব থেকে বড় প্রশ্ন, এই রোদ থেকে বাঁচতে ছাতা, টুপি, সানগ্লাস এগুলো ব্যবহার করুন।
ছাতা ব্যবহার করতে হবে অবশ্যই, একেবারে।
ছাতা ব্যবহার করা খুব প্রয়োজনীয়। রোদ গ্রীষ্ম যেমন সেমন বর্ষা, ছাতা আমাদের সারা বছরের ভরসা, কিন্তু এখন এই দাবদাহের মধ্যে ছাতাটা ব্যবহার করবেন। আর চোখ মুখ মোছার জন্য যে কাপড় সঙ্গে রাখবেন তা যদি ভিজিয়ে রাখেন তাহলে অনেকটা আরামদায়ক, শরীরের ক্ষেত্রেও ভালো, শরীর ঠান্ডা করার ক্ষেত্রে ভালো, আপনাকে স্বস্তি বেশি দেবে।
একেবারে
এগুলো আপনাদের এই মুহূর্তে যেগুলো করা সম্ভব, যতটা সম্ভব সুস্থ থাকার জন্য, শরীর সুস্থ থাকলে বাকি সব কিছুই ঠিকঠাক থাকবে। তাই এখান থেকে দাঁড়িয়ে এই তীব্র দাবদাহ আমরা প্রকৃতির সঙ্গে কোনোভাবেই এই পরিস্থিতিকে মোকাবিলা করার জন্য আমাদের নিজেদের সাবধানতা অবলম্বন করতে হবে, আর বিকল্প কোনো উপায় নেই। সঙ্গে ওআরএস রাখবেন, ওআরএস জলে গুলে একটা বোতলে বা সঙ্গে রাখবেন, বাড়িতে থাকলে নিয়ম করে কিছুটা সময় অন্তর অন্তর খাবেন,
একেবারে একেবারে অভিক, এই পরিস্থিতির সঙ্গে আমাদেরকে মোকাবিলা করতে হবে।
মোকাবিলা।
তার